সারা বাংলায় উঠছে স্বর, এই অবস্থানে উঠছে স্বর, অবস্থানে উঠছে স্বর। মেডিকেল দিচ্ছে ডাক, মেডিকেল দিচ্ছে ডাক, মেডিকেল দিচ্ছে ডাক, অভয়ারা বিচার পাক, আরজিকর দিচ্ছে ডাক, অভয়ারা বিচার পাক, আরজিকর দিচ্ছে ডাক, অভয়ারা বিচার পাক, ন্যাশনাল দিচ্ছে ডাক, অভয়ারা বিচার পাক, এসএসকেএম দিচ্ছে ডাক, অভয়ারা বিচার পাক, তারক দত্ত দিচ্ছে ডাক, অভয়ারা বিচার পাক, গোটা বাংলা দিচ্ছে ডাক, অভয়ারা বিচার পাক, বিশ্ব দিচ্ছে ডাক, অভয়ারা বিচার পাক। স্বাস্থ্য ভবন ঘুঘুর বাসা, ঘুঘুর বাসা ভাঙতে হবে, ভাঙতে হবে, ভাঙতে হবে। স্বাস্থ্য ভবন ঘুঘুর বাসা ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। স্বাস্থ্য ভবন ঘুঘুর বাসা ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আমাদের দাবি ন্যায্য দাবি, ন্যায্য বিচার ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব। আমাদের দাবি ন্যায্য দাবি, ন্যায্য বিচার ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব। আমাদের দাবি ন্যায্য দাবি, ন্যায্য বিচার ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব। আমাদের দাবি ন্যায্য দাবি, ন্যায্য বিচার ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব। সিন্ডিকেটের আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর, সিন্ডিকেটের আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। সিন্ডিকেটের আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। গুন্ডারাজের আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। গুন্ডারাজের আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। গুন্ডারাজের আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। তোলাবাজি আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। হুমকি ধমকি আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। হুমকি ধমকির আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। তোলাবাজি আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। চোরেদের আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। এদিকে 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 উঠছে স্বর, জাস্টিস ফর আরজিকর। পাড়ায় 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 উঠছে স্বর, জাস্টিস ফর আরজিকর। চা দোকানেই একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। এই রিক্সা কাকুর একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। এই মা বোনেদের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। স্কুল কলেজে একই স্বর, জাস্টিস ফর আরজিকর। স্কুল কলেজে একই স্বর, জাস্টিস ফর আরজিকর। কলেজে একই স্বর, জাস্টিস ফর আরজিকর। খেলার মাঠে একই স্বর, জাস্টিস ফর আরজিকর। বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে একই স্বর, জাস্টিস ফর আরজিকর। প্রেসিডেন্সি একই স্বর,
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম বলছি, আজকের এই আপনার আন্দোলন এবং আগামীকালও যে আপনাদের কথা হয়েছিল সেই সমস্ত কথা কিন্তু আজকে দেখা যাচ্ছে যে মানে আপনাদের পক্ষে অনেকটাই একটু কঠিন মনে হয়, কি বলবেন? কালকে যে বিচার ব্যবস্থা হয়েছিল সেটা তো সত্যি তোমাদের জন্য একটা কঠিন পরিস্থিতি।
যতক্ষণ না আমাদের যে 5 দফা দাবি, এই 5 দফা দাবি ঠিক করে মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ অবধি আমাদের কর্মবিরতি চলবে, আর আমাদের আন্দোলন যেমন চলছে আন্দোলন চলবে।
মানে কতক্ষণ চলবে এই আন্দোলন?
আন্দোলন যতক্ষণ না অবধি আমাদের দাবি পূরণ হচ্ছে ততক্ষণ অবধি আন্দোলন চলবে।
কি নাম আপনার?
ডক্টর শিমুল রয়।
আমার দিদির বিচার দাও। রক্ত চাই, রক্ত দাও। আমার দিদির বিচার দাও। জীবন লাগে, জীবন দাও। আমার দিদির বিচার দাও। জীবন লাগে, জীবন দাও। আমার দিদির বিচার দাও।